আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আরও একটা নতুন ব্লগের আমন্ত্রণ। আজকে আপনাদের জন্য ফরিদপুরের একটি দ্বিতীয় দিনের একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই ভিডিওটা আমার মনে হয় আপনাদের কাছে একটু ভালো লাগবে, কারণ এই ভিডিওতে একটু গ্রামীণ কিছু জিনিসের আসলে ছোঁয়া আছে, সেটা অবশ্য সবার কাছে একটু ভালো লাগবে। তাই আজকে আপনাদের সঙ্গে এটি শেয়ার করতে চলছি। সকালে আমরা দুপুরে রান্নাবান্না করে চলে আসলাম আসলে ঢেকিতে, যেটা আসলে গ্রামীণ খুবই আসলে বিলুপ্ত, এখন তেমন একটা দেখা যায় না। তবে আজকে আমরা ঢেকিতে চাল কুটতে চলে এসেছি, কারণ আজকে আমাদের রাতে পিঠা বানানোর একটা আয়োজন চলছে, আর সেখানে আসলে চালের গুঁড়া লাগবে, আর তার জন্যই কিন্তু আজকে আমরা ঢেকিতে চালটা কুটবো। তাই আমার আম্মু কিন্তু সব কিছু রেডি করছে, মানে চালটা আগে ভিজিয়ে রেখেছিল আর এখন চলে এসেছে চালটা গুঁড়া করার জন্য। তাই ঢেকিটা খুব সুন্দর করে পরিষ্কার করে এরকম কলা পাতা বিছিয়ে দিয়েছে, যেন চালের গুঁড়াটা যেন কলা পাতার উপরে পড়ে। নিচে কিন্তু আবার সিমেন্ট দিয়ে এটা একটু পাকা করা আছে, তাই একটু ভয় নেই। আর কিছুক্ষণ আগেই একজন কিন্তু এখানে চালের গুঁড়ি করে নিয়ে গেছে। আর গ্রামে আপনারা অনেকে হয়তো মনে করতে পারেন এখানে বালু ময়লা আসবে, আসলে কোনোভাবেই কিন্তু এখান থেকে বালু ময়লা অ্যাড হবে না। তারপর সুন্দরভাবে চালগুলো দেওয়ার পর কিন্তু এগুলোকে গুঁড়ো করতে শুরু করে দিয়েছে। আর এই ঢেকিতে চাল করতে কিন্তু খুব ভালো হয়, আর এটার পিঠাও কিন্তু অনেক ভালো হয়। আর এখান থেকে চাল গুঁড়ো করতে করতে আমি চলে আসলাম একটু ক্ষেতের দিকে, মানে বাড়ির সামনেই কিন্তু এই ক্ষেতটা। এটা কিন্তু ছিল আমার ভাইয়ের শ্বশুর বাড়ি, মানে আমার ভাবির বাপের বাড়ি ছিল। আপনারা এর আগে যদি আমার কোনো ফরিদপুরের ব্লগ দেখে থাকেন, সেখানে কিন্তু এই কথাগুলো বলা আছে। তা যাই হোক, এখানে কিন্তু পেঁয়াজ ক্ষেত দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু পেঁয়াজের বিচি লাগানো হয়েছিল, আর এই বিচি থেকে এই পেঁয়াজ গাছ হয়েছে। আর এখন দেখুন এই জায়গায় একের বাড়ির সামনে এটা একটা লাউয়ের মাচা। লাউ পাতাগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে খুব বড় বড় ছিল, আর আপনার ডোগাগুলো অনেক সুন্দর ছিল। এরকম তরতাজা কিন্তু ডোগা খেতে অনেক মজা। আর পাতাগুলো কিন্তু দেখুন একদম ফ্রেশ এবং কোনো রকম পোকামাকড় নাই। আর এখানে পুঁই শাকের চাং ছিল, এখানে কিন্তু ফল হয়েছে অনেক। পুঁই শাকের ফল খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আর এখানে দেখুন আমার ছেলে এবং মেয়ে একটা ছাগলের বাচ্চা নিয়ে খেলা করছে। ছাগলের বাচ্চাটা কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক কিউট। আর এটা পেয়ে আমার ছেলে অনেক খুশি হয়ে গেছে, কারণ ও কিন্তু এটা ফার্স্ট টাইমই দেখছিল ছাগলের বাচ্চাটা, আর একটু ধরে ধরে দেখছিল। তারপর এখানে কিছু গেন্দা ফুল ছিল, মানে গাঁদা ফুল বলে, আবার অনেকে গেন্দা ফুল বলে। যাই হোক, ফুলগুলো কিন্তু অনেক ঘ্রাণ এবং খুব সুন্দর লাগে আমার কাছে। আমি ছোটোবেলায় এই ফুলগুলো কিন্তু অনেক পছন্দ করতাম। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন চাল কুমড়া।
এই চাল কুমড়োটা কিন্তু প্রায় দশ কেজির উপরেই হবে আমার মনে হয়। আর এরকম করে বেঁধে দেওয়া হয়েছে যেন নিচে পড়ে না যায় সেজন্য। আর এই পাকা চাল কুমড়া কিন্তু এটা রাখা হয়েছে বীজের জন্য। আবার এই পাকা চাল কুমড়া দিয়ে কিন্তু চাল কুমড়া বা চাল কুমড়ার পায়েসও তৈরি করা যায়। আর এখানে দেখুন আমার আম্মুরা কিন্তু চালটা অলরেডি গুঁড়ো করা হয়ে প্রায় গেছে, প্রায় কাছাকাছি অনেকটা গুঁড়ো করে ফেলেছে। আর এই চালটা গুঁড়ো করতে কিন্তু এখানে বেশি সময়ও লাগে না, মানে যারা আসলে এক্সপার্ট, মানে যারা খুব ভালোভাবে ঢেঁকি পাড়াতে পারে তারা কিন্তু খুব সহজেই তাড়াতাড়ি করে চালের গুঁড়োটা করে নিতে পারে। এখানে প্রায় চার থেকে পাঁচ কেজি চাল ছিল, আর সেটা কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে করা হয়ে গিয়েছিল, প্রায় আধা ঘন্টার থেকে একটু বেশি বা আধা ঘন্টার মতন হবে। আর এখন বাকি চালগুলো একইভাবে কিন্তু গুঁড়ো করে নিচ্ছে। ঢেঁকিতে কিন্তু আমার ভাবির ভাইয়ের বউ, উনি কিন্তু আসলে চালটা গুঁড়া করছে। আমি বললাম যে আপনাকে কি ভিডিও করা যাবে কিনা, বলে হ্যাঁ করা যাবে, সমস্যা নেই করো। তো উনি আসলে একটু হাসছিল যে আমি ভিডিও করছিলাম বলে। আসলে গ্রামের মানুষ সবাই কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না, তবে উনি আসতে চেয়েছে, সমস্যা নেই। এর জন্য একটু অনুমতি নিতে হয় সবার কাছ থেকে, যদি কেউ পার্সোনালি সমস্যা থাকে সেজন্য আসলে সবাইকে সামনে আনা সম্ভব না। তাই যাই হোক, ঢেঁকিতে কিন্তু চালটা অলরেডি গুঁড়ো করতে শুরু করে দিয়েছে। আর আমিও কিন্তু মজা করে এখানে চালটা গুঁড়ো করেছিলাম, আপনারা অবশ্যই দেখতে পাবেন। আর এটা আমার ভাইয়ের ছেলে, সেও কিন্তু কিছুটা গুঁড়ো করেছে। আমার ছেলেও কিন্তু আগে একবার এসেছিল যখন ফরিদপুর, যখন পিঠার আয়োজন করছিলাম তখন কিন্তু আমার ছেলেও কিন্তু এটা চাল ঢেঁকি পাড়িয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজ পাতা, এই পেঁয়াজ পাতাগুলো যে আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজের বীজ লাগিয়েছে বলেছি, সেই পেঁয়াজ পাতাটাই এখান থেকে কেটে নেওয়া হয়েছে আর ওই পেঁয়াজগুলো আলাদাভাবে লাগানো হবে বলে। এই পেঁয়াজ পাতা কিন্তু আসলে ভাজি করে খেতে বা শুটকি দিয়েও রান্না করে খেতে অনেক ভালো লাগে। আর এখন দেখতে পাচ্ছেন সুন্দর করে কিন্তু এভাবে ঝাড়ু দিয়ে একটু করে নিচ্ছে। আপনারা অনেকে ভাবতে পারেন এটা আবার ঘর দেওয়া ঝাড়ু কিনা, আসলে ঘর দেওয়া ঝাড়ু না এটা, এটা শুধু যে চালের গুঁড়াটা যেন ব্যবহার করা যায় চালের গুঁড়াটা গুঁড়ো করার সময়, সেজন্যই কিন্তু এই ঝাড়ুটা তৈরি করা। এছাড়া কিন্তু এই ঝাড়ু দিয়ে অন্য কোনো কাজ করা হয় না, তাই আপনারা টেনশন করবেন না বা কোনো খারাপ দিক ভাববেন না। আর দেখুন এই কাজটা কিন্তু অনেক সাবধানে করতে হয়, আর এটা কিন্তু যারা মানে এক্সপার্ট তারাই কিন্তু পারে, না হলে কিন্তু উপর থেকে যখন চালের মানে ঢেকিটা পড়বে হাত কিন্তু একদম থেতলে যায়। আর এখানে আমার মেয়ে একটু ভিডিও করছিল, বলছিল আমি একটু ছাগলটা কোলে নিচ্ছি, একটু ভিডিও করে দাও, ছবি তুলে দাও। তো ওকে একটু ভিডিও করে নিলাম। দেখুন কি সুন্দর লাগছে ছাগলটা যখন কোলে নিচ্ছিল তখন ছাগলটা খুব সুন্দর করে ঘুমাচ্ছিল। যখন কোল থেকে নামিয়ে দিয়েছিল বাচ্চাটাকে তখন এক দৌড়ে সে মায়ের কাছে হাজির। আর এই দৃশ্যটা ছিল সব থেকে বেস্ট আমার কাছে, কারণ আমার কাছে দৃশ্যটা অনেক সুন্দর লেগেছিল যে একটি সন্তান কিভাবে তার মাকে চেনে আর মা কিভাবে তার সন্তানকে সময় দেয় সেটাই আসলে বোঝা যায় এখানে। আর এটা আমার কাছে এটা অনেক অনেক ভালো লেগেছিল, তাই সামান্য পরিমাণে একটু ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর এখানে আমরা চাল কিন্তু গুঁড়ো করে চলে এসেছি বাড়িতে। আর এই যে খেজুর গুড় নেওয়া হয়েছিল ভিজানো পিঠা বানানোর জন্য। আর এই যে সুন্দরভাবে কিন্তু চিতই পিঠা বানানো হচ্ছে। আমি চিতই পিঠা আসলে এখানে কোনো রেসিপি দেখাচ্ছি না আপনাদেরকে, কারণ অলরেডি কিন্তু আমার চ্যানেলে চিতই পিঠার রেসিপির ভিডিওগুলো দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আর এটা কিন্তু পারফেক্টলি কীভাবে চিতই পিঠা তৈরি করতে হয় সেই রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করেছি। গরম গরম চিতই পিঠা দিয়ে কিন্তু শুটকির ভর্তা বা ধনেপাতা ভর্তা দিয়ে খেতে অনেক ভালো লাগে, আর আমরাও সেটা খাচ্ছিলাম গরম গরম করে। আর এটা খেতে অনেক মজা লাগছিল। আর আমার এটা তো ভীষণ পছন্দের একটি খাবার, মানে শুটকির ভর্তা দিয়ে চিতই পিঠা। আর এটা রাতের বেলা ছিল বলে আসলে আপনাদের ভিডিওটা একটু অন্ধকার অন্ধকার লাগছে, যথাযথ গ্রামে আর কোনো লাইটিংয়ের প্রবলেম নেই। আর এটা কিন্তু পরদিন সকালবেলা, জাস্ট আমরা রাতে কিন্তু মাংস দিয়ে আর ভর্তা দিয়ে পিঠা খাওয়ার পর
আর রাতে কিন্তু আর আমরা ভাত টাত খাইনি, এটা কিন্তু পরের দিন সকালবেলাও আবার আমি কিন্তু পিঠা দিয়ে এরকম মাংসের ঝোল দিয়ে খাচ্ছিলাম। আর আমার কাছে কিন্তু চিতই পিঠা বাসিটা অনেক ভালো লাগে, আমার মতো কে কে বাসিটা পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর এটা ছিল দুধে ভেজানো পিঠা, এটাও কিন্তু খেতে অনেক ভালো হয়েছিল আর আমি এটা খাচ্ছিলাম। আসলে একটু নরম হয়েছে, সুন্দর মতো কিন্তু এটা নরম সফট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে কিন্তু এটা চামচের সাথে ভেঙে গেল। আর এটা খেতে অসাধারণ হয়েছিল এই রেসিপিটা। আর এই পিঠা খেতে খেতে কিন্তু আপনাদের সঙ্গে বিদায় নিব, কারণ আমার পরের দিন সকালবেলা সামনে হয়তো বা আপনাদের জন্য আরও একটি ছোটো ব্লগ নিয়ে চলে আসবো। কেমন লাগলো এই ছোটো ব্লগটা অবশ্যই জানাতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালাম।